পড়বে না, পড়বে না। এই যে আমি কিন্তু ভয় পাই না, আমি কেক এমনি এমনি পড়ে না কেন, পড়ে না কেন, পড়ে না কেন, এইভাবে কেক ফেলে। ব্যবসা আমার বোনের, ঠিক আছে, এটা আমার বোনের ব্যবসা। জাটি আর গরুর মতো করে আমার কি গরু লাগে? মানুষের মাথায় দিব।
তাহলে বিকাশ করি।
বিকাশ না, আমার ক্যাশ লাগবে, আমার ক্যাশ চাই। জি না, কোথাও দেখি নাই তো, এটা তো ট্রেন্ড হয়ে গেছে, এটা নতুন ট্রেন্ড। পড়ে না কেন, পড়ে না কেন, আরে পড়ে গেছে এরকম। আমি এভাবে ফালাই দিব প্রত্যেকটা কেক, এভাবে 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 ফালাই দিব।
অনলাইন পেমেন্ট করি।
বিশাল হচ্ছে কর্মচারী, ব্যবসা আমার বোনের, ঠিক আছে, এটা আমার বোনের ব্যবসা।
আজকে জুমর বলে কোনো ডিসকাউন্ট নাই।
ওখানে 200, 200, 440 হয়েছে।
এই তিরামিসু একটা উল্টাই দেন, কেমন পারেন দেখি, সাহস দেখান।
তিরামিসু উল্টাই দিব?
হ্যাঁ, উল্টাই দিবেন।
আমার কিন্তু কলিজা অনেক বড়, আমি কিন্তু ভয় পাই না,
দেন না, দেখি একটু।
সব উল্টাই দিব ভাই, শুধু তিরামিসু কেন, প্রত্যেকটা কেক হাতে নিয়ে নিয়ে থাবড়ে এমনি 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 উল্টাই দিব। হ্যাঁ, তবে শর্ত, প্রত্যেকটা টাকা বাই করেন।
ওকে ঠিক আছে, বের করেন। আপনারা তো
আমার এমনি সেল কম, আমি কেক আনি অল্প যাতে মানুষ স্বাদ পায় বেশি, ঠিক আছে, অল্প জিনিসের স্বাদ বেশি।
না না, এই যে কিভাবে অভিনয় করে এইভাবে, এইভাবে ধাক্কা, কিভাবে ধাক্কা
হ্যাঁ, টাকা দেওয়ার পরে হ্যাঁ, এইভাবে এইভাবে কেক ফালিয়ে দিব, এইভাবে এইভাবে কেক ফালাই দিব, ঠিক আছে। তবে কি করা লাগবে? তবে হচ্ছে টাকা দেওয়া লাগবে, প্রত্যেকটার পেমেন্ট আগে করা লাগবে, আগে পেমেন্ট। এই যে আমি বিশ্বাস করেন, আপনারা প্রত্যেকটা পেমেন্ট করেন। আমি কেক এমনি এমনি পড়ে না কেন, পড়ে না কেন, পড়ে না কেন, এইভাবে কেক ফালাই দিব।
তাহলে বিকাশ করি।
বিকাশ না, আমার ক্যাশ লাগবে, আমার ক্যাশ চাই। জি না, কোথাও দেখি নাই তো, এটা তো ট্রেন্ড হয়ে গেছে, এটা নতুন ট্রেন্ড। পড়ে না কেন, পড়ে না কেন, আরে পড়ে গেছে এরকম। আমি এভাবে ফালাই দিব প্রত্যেকটা কেক, এভাবে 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 ফালাই দিব।
অনলাইন পেমেন্ট করি।
আসলে ওই যে পেমেন্ট নিব তো, সত্যি নিব, আমি উল্টাই দিব তো, প্রত্যেকটা কেক উল্টাবো। আচ্ছা উল্টাচ্ছি।
আমরা কত বড় কলিজা
আমি এখন আমি এখন আমার দোকান সব থেকে এক্সপেন্সিভ জিনিসগুলো উল্টাবো, সব থেকে এক্সপেন্সিভ।
একটু সাহস দেখা দেন আপু। এই আপুরে
পড়বে না, পড়বে না, এই যে পড়বে না, পড়বে না।
সুপার গ্লু লাগাইলেন নাকি?
সুপার গ্লু লাগাই না, একদম লেডি ফিঙ্গার অরিজিনাল, তার জন্য। জি ভাইয়া।
দেন দেন না কেন?
আচ্ছা হ্যাঁ, কারণ কলিজা কলিজা আমার তো বড়।
থেমে গেলেন কেন?
জি না,
এই একটা করে একটা। সব উল্টে ফেলাই দিবেন।
সব উল্টে ফেলাম, প্রত্যেকটা পেমেন্ট করেন, আগে ক্যাশ দেন, নগদ ক্যাশ দেন, আমি উল্টাই দিব, এমনি এমনি উল্টাই দিব।
দিতে হবে।
জি বলেন।
এই শুনেন, আমরা তো জানি আপনার গরুর মতো বড় কলিজা, শিগগিরই উল্টান সব।
না, আমার বড় কলিজা কি আর গরুর মতো কলিজা? আমার কি গরু লাগে? মানুষের বাচ্চা, আমার মানুষের বাচ্চার, বাঘের বাচ্চার মতো বড় কলিজা আছে, বাট এটা যেহেতু আমার নিজের, যেহেতু এটা আমার নিজের ব্যবসা না, তাহলে রিস্কটা নেওয়া আসলে নেওয়া উচিত না। আমার নিজের হতো উল্টাই দিতাম, ব্যবসাটা কিন্তু বোনের। হ্যাঁ, আমি কর্মচারী, কর্মচারীর এত অধিকার নাই।
নিজেরটার হচ্ছে মায়া বেশি, বোনেরটার মায়া কম।
না, আমার এটি জিনিস বানাই আমি, মায়া খুব ভাই, প্রচুর মায়া। আমার ব্যবসা আমার সন্তানের মতো, এত যত্ন করি এটারে আমি।
আরে টাকা আমরা দিব, আপনি ভয় পাচ্ছেন কেন?
দেন।
এই দোকানের
দিব তো।
আগে দেন।
মালিক আছে তো, দোকানের মালিক আছে।
এই যে, হ্যাঁ, এই যে দোকানের মালিক, দোকানের মালিককে নিয়ে দাঁড়ায় আছি, দোকানের মালিকের কাছে পারমিশন নেন।
দিব তো।
আপু বলেন, সাহস করে দোকানের মালিক কেক উল্টে দিবে।
কর্মচারী,
এই, আপনি কি তাহলে কর্মচারী?
আমি কর্মচারী। আমার বেতন?
হ্যাঁ, আপনার স্যালারি কত সেটা একটু বলেন তো, স্যালারি কত?
আমার আমার প্রতিদিন যত যত মন চায় আমি যত এখানে যত ভাঙবো, আমার না করবে না, এতটুকু বেতন।
মানে এতখানি স্বাধীনতা আপনি?
না, আম্মু বলছে যে তোমার যে সাগার কাছে মানে যা মন চায় তা ভাঙো কিনো, আম্মুর টাকা দিব, সমস্যা নাই, এটাই বেতন।
ও যা সেল করে 400-500 টাকা, 1000 টাকা প্রতিদিন খেয়ে এখান থেকে বাসায় যায়।
তিরামিসু কোনটা কত, কোনটা কত? এই।